কিবরিয়া কেয়া চৌধুরী, হবিগঞ্জ এক।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমার একাত্তর জনগুরুত্বপূর্ণ একাত্তর বিধিতে আমার উত্থাপনীয় বিষয় সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় অতি দরিদ্রদের জন্য একশো দিনের কর্মসংস্থান কর্মসূচিতে হবিগঞ্জ এক, নবীগঞ্জ বাহুবল উপজেলা দুটিকে অন্তর্ভুক্তকরণ প্রসঙ্গে। মাননীয় স্পিকার, দুই হাজার বিশ এবং একুশ অর্থ বছরে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এই কর্মসূচির আওতায় নবীগঞ্জ এবং বাহুবলকে অন্তর্ভুক্ত করেন এবং কাজ হয়, কিন্তু পরবর্তী সময়ে উল্লেখিত কর্মসূচি থেকে নবীগঞ্জ বাহুবলকে বাদ দেওয়া হয়। অতি দরিদ্রদের সংখ্যা কম এরকম একটি তথ্যের ভিত্তিতে বাদ পড়া আমার নির্বাচনী উপজেলা নবীগঞ্জ বাহুবল বঞ্চিত হয়েছে। মাননীয় স্পিকার, সঠিক তথ্য হল নবীগঞ্জ বাহুবল হাওর অধ্যুষিত এলাকা, ঘুনিয়াজুরি হাওর এবং মকর হাওর বেষ্টিত আমার দুটি উপজেলার বিশটি ইউনিয়ন এবং একটি পৌরসভার মধ্যে আটটি উপ আটটি ইউনিয়নই হচ্ছে হাওর অধ্যুষিত। সেই এলাকায় আমরা আগাম বন্যা কারণে ক্ষতিগ্রস্ত হয় আমাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সবকিছু। তাই উল্লেখিত কর্মসূচির আওতায় স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়টি আমাদের দুটি উপজেলাকে অন্তর্ভুক্তি করার জন্য আমি আপনার মাধ্যমে এই মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু এটি জনগুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই মাননীয় মন্ত্রী মহোদয় এই বিষয়ে গুরুত্ব দিয়ে আমার দুইটি উপজেলাকে এই কর্মসূচির আওতায় অন্তর্ভুক্ত করবেন। মাননীয় স্পিকার, মহান সংসদে এই বিষয়টি উত্থাপন করার সুযোগ দেওয়ার জন্য আপনার প্রতি নবীগঞ্জ বাহুবলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।